হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি এক সপ্তাহ বাসায় ছিলাম না। বাসায় দেখেন কীরকম কাজ এলোমেলো করে রাখছে সব কিছু, আর ঘরদোর গোছাইতে গোছাইতে সারাটা দিন লেগে গেছে। তারপর ঘরদোর গুছিয়ে রান্নাটা করে নিলাম। করে বাসায় এসে দেখি যে কোনো সবজি নাই, সবজি শেষ হয়ে গেছে। যেহেতু এক সপ্তাহ ছিলাম না বাসায়, সেই জন্য সবজি শেষ হয়ে গেছে। আর হাজব্যান্ড সবজি নিয়ে আসে নাই, যেহেতু রান্না করতে পারে না সেই জন্য সবজি নিয়ে আসে নাই। তবে ঘরে যা ছিল সেটাই রান্না করে নিলাম। আর রান্নাটা সেরে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তবে সম্পূর্ণ ঘরটা ঝাড়ু দেওয়ার পর আপনাদের সাথে কথা বলবো। তবে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে যাচ্ছি। তবে রান্না শেষ করার পর এখানে ফ্রাই প্যান এগুলো এমনি রেখে দিছি, ধোয়া হয়নি। আজকে এখানে আমি করে নিছি ভাতের পাকোড়া। ভাতের পাকোড়াটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। ভাতের পাকোড়াটা করে নিছি, একদম কিন্তু মুচমুচে হয়েছে এই পাকোড়া, আর খেতেও কিন্তু অনেক মজা পাকোড়াটা। একবার হলে ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে ছাড়া আছে ভাতের পাকোড়াটা, আপনারা দেখে আসতে পারেন। আর এখানে মাছ ভুনা করে নিয়ে নিয়েছিলাম। মাছটা এইভাবে ভুনা করছি, জাস্ট শুধু পেঁয়াজ দিয়ে ভুনাটা করে নিছি। যেহেতু সবজি শেষ সেই জন্য এইভাবেই করে নিলাম। আর এখানে করে নিছি টমেটো ভর্তা। টমেটো ভর্তা আমার ভীষণ প্রিয়, আর আমি টমেটো ভর্তা অনেক বেশি পছন্দ করি। আমার কাছে খুব ভালো লাগে, একটু টক টক লাগে তো সেই জন্য খুব ভালো লাগে। টমেটো ভর্তাটাও করে নিছি। আর আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণ টমেটো আসছে। আমার বেলকনিতে যে গাছগুলা গাছছিলাম, যারা আমার পুরান ভিউয়ার্স, যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি বেলকনিতে গাছ লাগাইছি। তবে বেলকনির গাছে অনেক টমেটো আসছে। তো চলেন আপনাদের সাথে আজকে টমেটো গাছগুলোও শেয়ার করব যে কীরকম হয়েছে আমার বেলকনিতে টমেটো গাছ। তবে এই ছিল আজকে দুপুরের রান্না। তবে বাড়িতে থেকে এসে সাথে সাথে এই রান্নাগুলো করে নিলাম। হাতের কাছে যা ছিল তাই দিয়ে রান্নাটা করে নিছি। আর আমার হাজব্যান্ড কয়েকটা পাকোড়া খাইছে, বলছে অনেক মজার হয়েছে। আসলে কিন্তু পাকোড়াগুলো অনেক মজা লাগে। তবে ভিডিওতে আমি শেয়ার করছি, আপনারা দেখে আসতে পারেন, দেখে এসে একবার হলে ট্রাই করতে পারেন। তো চলেন বেলকনিতে আমার গাছগুলো দেখাই আপনাদের।
বেলকনির দরজাটা লাগানো। এই তো বেলকনির মরিচ গাছগুলো, সব মরিচ পেকে গেছে, সব মরিচ লাল হয়ে গেছে। কলমি শাক গাছ, ডাঁটা গাছ, ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম আসছে অবশ্য। ফুল গাছটা, এই যে বেগুন গাছগুলো দেখেন আপনাদের সাথে শেয়ার করছিলাম। বটবটি গাছ, অ্যালোভেরা গাছ, এই যে টমেটো গাছের প্রচুর পরিমাণ টমেটো আসছে। আর ফুল আসছে। তো এদিকে দেখেন কলমি শাক গাছটা কত সুন্দর হয়েছে। এদিকেও বেগুন গাছে বেগুন আসতেছে। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। প্রচুর কিন্তু টমেটো আসছে। প্রচুর টমেটো আসছে, আর টমেটোগুলাও দেখাই নিলাম আপনাদেরকে। আর এদিকে রান্না বান্নাটাও করে নিছি, হাতের কাছে যা ছিল তাই রান্না করে নিছি। তো আবার চলে আসলাম রান্নাঘরে। এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে পরিষ্কার করব, আর এদিকে একটু পরিষ্কার করে নিতে হবে। রান্না শেষ করে অমনি রেখে দিছি। তো এই ছিল আজকের ভিডিও। কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে তাড়াহুড়ো করে রান্নাটা কীরকম হয়েছে। সবজি না থাকলে আপনারা এইভাবে রান্নাটা করে নিতে পারবেন, হাতের কাছে যা ছিল তাই দিয়ে। তবে ভাতের পাকোড়াটা একবার হলেও ট্রাই করেন, ভাতের পাকোড়াটা কিন্তু অনেক মজার পাকোড়া। তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।